ছেঁড়া। মানে সত্যবাদী কে? ইউসুফ আলাইহিস সালাম তার দাবির ক্ষেত্রে সত্যবাদী। আর এর সাক্ষ্য দিলেন কে? ওই ছোট একটা বাচ্চা। বুঝে আসছে কথা? আসলে আরো কয়েকজন চমৎকার ঘটনা কোরআন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে আরো দুজনের কথা উল্লেখ করছেন, জুরাইজ নামে এক বাচ্চার কথা, আরো একজনের কথা। এছাড়া হযরত ঈসা আলাইহিস সালামও ছোটকালে কথা বলছিলেন। এরকম 7 জন শিশুর কথা বর্ণনা আছে। সুযোগ হলে অন্য দিন ওলামা ইকরাম থেকে শুনে নেবেন। যা হোক, যেহেতু সময় কম, সামনের কথার দিকে যাচ্ছি। ওই লোকটা কি বলতেছে যে আপনি যদি জানতেন, লাউ তাআলাম, যদি আপনি জানতেন, মান আনা, আমি কে, লা আরদাইতানি, আপনি আমাকে অনেক দিতেন, কখনো আপনি পিছপা হতেন না। এই কথা যখন ওই ব্যক্তি বলল, ইউসুফ আলাইহিস সালাম বললেন, তাকে তো এতটুকু দিলে হবে না, তাকে তো এতটুকু দিলে হবে না, এই তাকে কি করে দাও, তাকে 100 ইরদাফ গম দিয়ে দাও। সুবহানাল্লাহি বিহামদি। বল, 100 ইরদাফ গম দিয়ে দাও আর 100 দিনার তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহি বিহামদি। 100 ইরদাফ মানে কি? বারবার ঘড়ি দেখতেছি যেহেতু সময়, আর নামাজ হলো 7:45 মনে হয় এখানে। 100 ইরদাফ একটা আরবি একটা পরিমাপ, যেই পাত্রের মাঝে 24 সা গম, 24 সা, এক সা সমান সমান 3.25 কেজির একটু বেশি বললাম একটু আগে, 3 কেজি 270 গ্রামের মতো, 3.25 কেজি গম আটে পাত্রে ধরে, এমন একটা পাত্রকে বলে এক সা। এরকম 24 সা গম ধরে যেই পাত্রে, ওই পাত্রকে বলে ইরদাফ। ওই পাত্রকে বলে কি? ইরদাফ। এক ইরদাফ সমান সমান তাহলে 24 সা। ইউসুফ আলাইহিস সালাম বললেন তাকে 100 ইরদাফ গম দিয়ে দাও। 100 ইরদাফ গম মানে 2400 সা গম তাকে দিয়ে দাও। যদি আমরা সহজে বুঝি তাহলে হবে 196 মণ। আমাদের ওজন অনুপাতে কত হয়? 196 মনের বেশি কি করো, গম দিয়ে দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন তুমি তাকে 196 মনের বেশি গম দিয়ে দাও, তাকে 100 দিনার তাকে দিয়ে দাও। তাকে দেওয়া হলো। আমার কথা এখানে না, এই ঘটনা বোঝানোর জন্য, আর একটা বিষয় বোঝানোর জন্য আমি এই ঘটনাটা উল্লেখ করলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের উপরে ওহী নাযিল করলেন। ফাআওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা ইউসুফ, আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের উপরে ওহী নাযিল করলেন, ইয়া ইউসুফ, হে ইউসুফ, তুমি তাকে যেই পরিমাণ দান করছো এই পরিমাণ দানটা হলো সে তোমার জন্য একবার তোমার পবিত্রতার সাক্ষ্য দিয়েছে। কয়বার?
একবার তোমার জীবনের পবিত্রতার সাক্ষ্য বর্ণনা করেছে, তার জন্য তুমি এই পরিমাণ দান করলা। এবার তুমি একটু শুনে নাও, যেই বান্দাটা সকালেও আমার পবিত্রতা বর্ণনা করে, যেই বান্দাটা সন্ধ্যায়ও আমার পবিত্রতা বর্ণনা করে, যেই বান্দাটা রাত্রেও আমার জন্য সুবহানাল্লাহ বলে, যেই বান্দা নামাজে দাঁড়িয়েও বলে সুবহানাল্লাহ, যেই বান্দা রুকুতে গিয়ে বলে সুবহানাল্লাহ, যেই বান্দা সিজদায় গিয়ে বলে সুবহানাল্লাহ, যেই বান্দা নামাজের মধ্যে সুবহানাল্লাহ বলে, নামাজের বাইরে সুবহানাল্লাহ বলে, এক একবার সুবহানাল্লাহ বলল আর আমি রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করলো। তুমি তোমার জীবনে একবার তোমার জন্য পবিত্রতা বর্ণনা করার কারণে, তোমাকে একবার তোমার পবিত্রতার উচ্চারণ করার কারণে তুমি যদি তাকে এই পরিমাণ যদি তুমি দান করতে পারো, যেই ব্যক্তি সারাটা জীবন আমি রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনার জন্য সুবহানাল্লাহ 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 বলল, নামাজে দাঁড়িয়েও বলল সুবহানাল্লাহ, নামাজে রুকুতে গিয়ে বলল সুবহান রাব্বিয়াল আযীম, সিজদায় গিয়ে বলল সুবহান রাব্বিয়াল আলা, এক এক রাকাত নামাজের মধ্যে সর্বনিম্ন সে 9 বার করে সুবহানাল্লাহ বলল। কয়বার? সর্বনিম্ন। রুকুতে তাসবিহ কয়বার পড়তে হয়? 3বার, 5বার, 7বার আছে না? সর্বনিম্ন কয়বার? সর্বনিম্নটাও যদি ধরি, এক এক রাকাত নামাজের মধ্যে রুকুতে 3বার সুবহান রাব্বিয়াল আযীম, সিজদার মধ্যে প্রথম সিজদায় 3বার সুবহান রাব্বিয়াল আলা, পরের রাকাতে সিজদায় 3বার সুবহান রাব্বিয়াল আলা, কয়টা হইলো? 6 আর 3 9 বার। এক এক রাকাতে কম পক্ষে 9 বার বলল সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহু আকবার বলে হাত বার বলল সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাহলে দেখা গেল দিনে মাত্র 32 রাকাত নামাজ যদি শুধুমাত্র সেই ব্যক্তি যদি ফরজ আর সুন্নাতগুলো যদি ঠিকমতো আদায় করে, তাহলে দিনে ফরজ সুন্নাত ওয়াজিব মিলে 32 রাকাত। কয় রাকাত? নফল বাদই দিলাম, আওয়াবিন বাদ দিলাম, ইশরাক বাদ দিলাম, তাহাজ্জুদ বাদ দিলাম, শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা ঠিকমতো আদায় করে তাহলে প্রত্যেক দিন সে 299 বার মানে 300 বার সুবহানাল্লাহ বলল। কয়বার? কম পক্ষে 300 বার। এ হলো সর্বনিম্নটা বললাম। যদি কেউ রুকুর মধ্যে যদি 5 বার বলে আরো বেড়ে যাবে, যদি 7 বার বলে আরো বাড়বে। কম পক্ষে 3 বার করে যদি বলে, তাও সে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের মধ্যে কম পক্ষে 300 বার সুবহানাল্লাহ বলল। এরপরে যদি তার আমল থেকে সকাল সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, প্রত্যেক দিন যদি এরকম 200 বার সুবহানাল্লাহ আমল করে, নামাজে 300 বার, এমনিতে তাসবিহ 200 বার 500 বার যদি সুবহানাল্লাহর জিকির করে, এরকম ভাবে যদি সে মাসে যদি, তাহলে দিনে যদি 500 বার হয়, মাসে হবে 15,000 বার।
মাসে হবে 15,000 বার। এরকম ভাবে তার সারা জীবনে সেই বান্দা কতবার আমি রব্বুল আলামিনের সুবহানাল্লাহর তাসবিহ পাঠ করলো। তুমি একবার সুবহানাল্লাহ বলার কারণে তাকে যদি এই পরিমাণ দিতে পারো, আমি রব্বুল আলামিন আমার কারণে আমি আমার শান অনুযায়ী ওই বান্দাকে কি পরিমাণ দিব একটু ভেবে দেখো, কল্পনা আসবে। এই জন্য দুনিয়ার সময়টা এত দামি, একবার সুবহানাল্লাহ বলতে একটা সেকেন্ড সময় লাগে, কিন্তু এই এক সেকেন্ড সময়ের দাম এত বেশি যে আমার আপনার পরকালে লক্ষ কোটি বছরের থেকেও এই এক সেকেন্ড সময়ের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এই সময়ের গুরুত্ব বুঝাইতে গিয়ে আল্লাহ সূরা আসরের কসম করেছেন কি, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ যুগের কসম করে বলতেছেন সময়টা বড় দামি, সময়কে তুমি কাজে লাগাও। হাদিসের মধ্যে আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো, পাঁচটা জিনিস আসার আগে আগে। ইগতাম্মা খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে আগে আরেকটা পাঁচটা জিনিসের গনিমত তোমরা মনে করো। তার মধ্যে একটা বলেছেন শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার আগে আগে তোমরা যৌবনকালকে গনিমত মনে করো। তোমার মৃত্যু আসার আগে আগে তোমার হায়াতকে গনিমত মনে করো। অসুস্থতা আসার আগে আগে তুমি সুস্থতাকে গনিমত মনে করো। তোমার দারিদ্রতা আসার আগে আগে তুমি তোমার এই সম্পদকে গনিমত মনে করো। তাই একটা কথা আল্লাহ রাসূল বলেছেন, এর মধ্যে পাঁচটার মধ্যে একটা হলো তোমার হায়াতকে মৃত্যু আসার আগে আগে গনিমত মনে করো। হায়াতকে কি মনে করো? গনিমত মনে করো। কারণ এই হায়াতের মধ্যে আমি আপনি যে আমল করে যাব এটা আমার আপনার পরকালের সম্বল হবে। আর চোখটা বুজে গেলে আমি যদি আমল সুযোগও পাই কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই জন্য এত কষ্ট করে এই আয়োজন, এই আয়োজনকে যদি আমরা সময়টাকে যদি অযথাই নষ্ট করে দেই তাহলে সব আয়োজনটা বৃথা হয়ে যাবে, হবে না? এই জন্য সময়কে আমরা গনিমত মনে করব, সময়কে কদর করার চেষ্টা করব। এই সময়ের কসম করে আল্লাহ গুরুত্বপূর্ণ চারটা নসিহাত করেছেন। কয়টা নসিহাত? চারটা নসিহাত। আমরা অনেক সময় জুমার সময় আলোচনায় শুনেছি, সুযোগ হলে অন্য সময় শুনবো, যেহেতু একদিন সব বলাও সম্ভব নয় আর সব শোনাও সম্ভব নয়। কোনো ওয়ায়েজও একবারে সব কথা বলে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে এটাও সম্ভব নয়। কাজেই যতটুকু শুনবো আমল করার চেষ্টা করব। এই জন্য আরেকটা ওয়াদা করব, সামনে তো মাহফিল এসে নামাজের পর আবার শুরু হবে না, এই জন্য আমরা আখেরে মোনাজাত না করে করে চলে যাব। কে কে একটু হাত তুলে দেখাই তো, যাক মাশাআল্লাহ, যারা উপস্থিত আছে কমপক্ষে মনোযোগ দিয়ে শুনতেছে, এতটুকু বোঝা গেল। আমরা আখেরি মোনাজাত করে এখান থেকে যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। সাথে সাথে আমরা যেখানেই এই ধরনের দ্বীনের দাওয়াত হয় আমরা সেখানে ছুটে যাব তো ইনশাআল্লাহ। বিশেষ করে যে যুব সমাজের উদ্যোগে এই আয়োজন, এই যুব সমাজ চাইলে এখানে গান বাদ্যের কনসার্ট আয়োজন করতে পারতো না, কিন্তু তারা তা না করে এই ওলামা ইকরামকে, দ্বীনের আলেমে দ্বীনকে এখানে এনে তাদের দ্বারা এই দ্বীনে আলোচনা শোনার ব্যবস্থা করেছেন। এই জন্য এদের প্রতি আপনারা খুশি না বেজার? এই জন্য তাদের পিছনে আপনারা আছেন তো ইনশাআল্লাহ? কি পিছনে আছেন কি ধাক্কা দিয়ে ফেলানোর জন্য, নাকি সামনে আগায় নেওয়ার জন্য? এদের যত প্রকার সহযোগিতা লাগে আপনারা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি এদেরকে উৎসাহ দেন, এরা আরো সামনে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর একটা দাওয়াত আপনাদের দিয়ে যায়, যেহেতু অনেকে আমাকে চেনেন অনেকে চেনেন না, আমি পাশেই আপনাদের মসজিদে বাইতুল মামুর টালি অফিস পানির পাম্পের গলিতে মসজিদের খেদমতে নিয়োজিত আছি। প্রতি শুক্রবারও ওখানে কোরআনুল করিমের তাফসির হয় বাদ ইশা। আমরা যাদের সুযোগ থাকে ইনশাআল্লাহ কোরআনুল করিমের তাফসির আমরাও যেতে পারবো। আরো অনেক জায়গা হয়, আমরা যেখানেই সুযোগ পাই। আমার কথা হলো আমার ওখানে যেতে এমন কোনো আবশ্যকতা নেই, আপনার যেখানে সুযোগ হয় আপনি সেখানেই কোরআনের তাফসিরের মজলিসে যাবেন, ওলামা ইকরামের সঙ্গে মিশে থাকবেন, কোনো বিষয় হলে তাদের সঙ্গে পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন এবং সময়কে মূল্য দিতে শিখবেন। আপনি যখনই একটু আপনি গাড়িতে উঠতেছেন, যাচ্ছেন বাজার করতে, গাড়িতে বসে না থেকে আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করেন। আপনি নামাজের মসজিদে বসে আছেন, আর একজনের সঙ্গে কথা না বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করতে থাকেন, সময়টা কাজে লাগবে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন এবং এই মজলিসকে, এই দ্বীনি মাহফিলকে আল্লাহ কবুল করে নেন। যত প্রকার প্রয়োজন আছে আল্লাহ যেন পূর্ণ করে দেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।